আচ্ছা, আলাউদ্দিন ভাই অনেকটাই কষ্টই থাকে, আমি দেখাবো সে কেমন পরিস্থিতি থাকে পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের। হালকা করে চাকে দিয়ে দেখাচ্ছে। আমরা আগের বছর দেখেছিলাম প্রথম এই হিমচি থেকে রেস শুরু হয়েছিল, এবছর সেরকম কিছু হবে বলে মনোভাব?
হ্যাঁ, হিমচি থেকেই ফের প্রথম রেস শুরু হবে।
আজকেরকার দিনে আপনাদের জানায় হিমচির যে দুটো ভালো ঘোড়া আছে, সেই দুটো ভালো ঘোড়ার আজকেরকার দিনে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর একটা আগের বছর টুকিটাকি মাঠ খেলেছিল, সে ঘোড়াটাও দেখাবো। আর একটা অনেকটা নাম করা ঘোড়া আছে হিমচি বাবুল ভাই, সেই বাবুল ভাইয়ের ঘোড়াটাও দেখাবো আজকেরকার দিনে এই ভিডিওর মাধ্যমে। দেখা যাক এই অফ সিজনে আমরা প্রতিটা মালিকের বাড়িতে যাই, কতটা কতটা খাওয়া দাওয়া দেয়, কতটা শরীর চর্চা রাখে, এটা আপনাদের তুলে ধরার জন্য আমরা এই অফ সিজনে লোকের বাড়িতে গিয়ে ভিডিওগুলো আপনাদের দেখায়। তা আজকেরকার দিনে হিমচি বাবুল ভাইয়ের ঘোড়াটা দেখায় আপনার প্রথম। অনেকটা শরীর ফিটনেস থেকে আরম্ভ করে অনেকটা ভালো রেখেছে, যে শরীরটা অনেক ঘোড়া আমরা দেখি যে শরীর ভেঙে থাকে, অনেকে বাঁধা খালে বেঁধেও রাখে, অফ সিজনে ছাড়া হয় না বলে অনেক রকমভাবে অনেক রকম। কিন্তু হিমচি বাবুল ভাইয়ের ঘোড়াটা দেখছি অনেকটাই শরীর গঠন থেকে আরম্ভ করে সব কিছু অনেকটা বাম্পার আছে। আর আজকেরকার দিনে হিমচি বাবুল ভাইয়ের কিছু কর্মকর্তারা আছে যারা ঘোড়াকে লালন পালন করে, সেবা যত্ন করে, কেন এটাই মাস্ট। একটা আসর হলো, একটা মেলা হলো, তখনকার আলাদা ব্যবহার পাওয়া যায় ঘোড়ার ক্ষেত্রে। আর অফ সিজনে যে লোকগুলো দেখাশুনো করে ঘোড়ার, সেটা হচ্ছে কি সবচেয়ে প্রকৃত। কেন সিজনে আসলে সবাই টানাহেড়া করতে পারে, অফ সিজনে এটা কিন্তু সবাই পারে না। তা আজকেকার দিনে যে হিমচি বাবুল ভাইয়ের ঘোড়া সবসময় মাঠে দেখেছো যে রেস খেলাতে নিয়ে যায়, জকি তোলার জন্য সবসময় সব কিছু করে, অনেকটাই দেখি আমরা। তা সেই সাগির আছে আজকেরকার দিনে, হিমচি বাবুল ভাইয়ের বিস্তারিত কথা জিজ্ঞাসা করবো দু চারটে। দেখা যাক। সাগির ভাই, এই অফ সিজনে কি হাল বসিয়ে রেখেছ?
ট্রেনিং হালকা ওই মাঝে মাঝে হাঁটাতে নিয়ে যাওয়া হয়। কালকে একবার চাকে দিয়েছিলাম।
কালকে একবার চাকে দিয়েছিলে, তাহলে মাঝে মাঝে হচ্ছে,
মাঝে মাঝে হয়, সব সময় হয় না।
সব সময় হয় না কি? সময় ওঠে না নাকি?
সময় হয়, সেই রকম পরিস্থিতির জায়গা নেই এখানে, বুঝলে?
ও, মাঠঘাট সব কাদায় জলে ভরা।
হ্যাঁ,
অবশ্যই এখন বর্ষাকাল, সব দিকে একই পরিস্থিতি সবার কাছে। তা এ শরীর ফিটনেস কিন্তু অনেকটা ভালো আছে আমরা দেখছি। খাওয়া দাওয়া কি দিচ্ছ, অন্য কিছু না যা খায় তাই?
অন্য কিছু বলতে এ যা খায় ওই ছোলার গুঁড়োটা খায়, চানা আর ভুসি।
হ্যাঁ, চানা গুঁড়ো আর ভুসি এইসব, এছাড়া অন্য কিছু?
অন্য কিছু বলতে ওই আমার একটা জামাইবাবুর দোকান আছে, ফল দোকান আছে, ফল টল খায়, শসা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টুকিটাকি টুকিটাকি ফল টল যেগুলো, তার মানে জামাইবাবুর দোকানে যেগুলো বাতিল পড়ে সেগুলো আনো, সেগুলো খাওয়া দেয়।
বাতিল হয় সেগুলো খায়।
আচ্ছা, সেগুলো খায়, অনেকটা ভালো শরীর। তা এবছর কি রেস, আমরা আগের বছর দেখেছিলাম প্রথম এই হিমচি থেকে রেস শুরু হয়েছিল, এবছর সেরকম কিছু হবে বলে মনোভাব?
হ্যাঁ, হিমচি থেকেই ফের প্রথম রেস শুরু হবে।
না, তার আগে আমরা শুনছি নভেম্বর, তোমার ডিসেম্বরে দুই একটা মাঠে আমরা খবর পাচ্ছি যে দুই একটা মাঠে রেস হবে, কিন্তু এখন ডিসিশন টানতে পারছে না তারা, মাঠ ঘাটে হয়তো অবস্থা খারাপ আছে। তার মানে ডিসেম্বর মাসে আপনাদেরও হয়েছিল আগের বছর, তাই তো?
হ্যাঁ,
ডিসেম্বর মাসে।
হুম হুম
তো এই বছর কি সেই ডিসেম্বর মাসে দেখতে পাবো রেস?
ডিসেম্বর মাসে দেখা যাবে।
ইনশাল্লাহ চেষ্টা করছি।
চাষবাস মাঠের পরিস্থিতি দেখে, মানে আমাদের নির্ধারিত ডেট করা আছে ওই দিনে, এখন মাঠের পজিশন দেখে হয়তো আরও এগিয়েও নিয়ে যেতে পারে, পিছিয়েও নিয়ে যেতে পারে।
হ্যাঁ, হুম
আর যদি মাঠের যদি পজিশন ভালো হয় ওই ডেটেই হবে।
হুম ও, আর পরে আরো একটা হিমচি রমজান ভাইয়ের ঘোড়া আছে, সেই হিমচি রমজান ভাইয়ের ঘোড়াটাকে আপনাদের দেখাবো, যেটা হচ্ছে রমজান ভাই আবুল জামাদারের কাছ থেকে নিয়েছিল আগের বছর সিজন শুরু হওয়ার কাছাকাছি, মিডিল পয়েন্টে থেকে নিয়েছিল আবুল জামাদারের কাছ থেকে আগের বছর সিজনের কাছাকাছি।
হ্যাঁ, কিছু বলো দরকার।
তা রমজান ভাই এখানে নেই, তা রমজান ভাইয়ের ছেলে আছে, ওনার বড় ছেলে। তা ওনার বড় ছেলের কাছ থেকে বিস্তারিত কথা জিজ্ঞাসা করবো আজকের দিনে ঘোড়ার বিষয়। আমরা দেখেছিলাম ঘোড়াটা অনেকটাই শরীর গঠন থেকে আরম্ভ করে অনেক কিছু অনেকটা বাম্পার ছিল, হঠাৎ এতটা শরীর ভেঙে গেল, কারণটা কি?
কিন্তু শরীরটা খারাপ ছিল, ওই গায়ের লোমগুলো উঠে যাচ্ছিলো, তো ওই জন্য কিছু ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, তো সেই জন্য শরীরটা ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, এর কারণে। ও, লাভ টাপ থেকে অনেকটাই বাম্পার দেয়।
না না,
আপনারা হয়তো শর্ট রিল থেকে আরম্ভ করে লং ভিডিও কম বেশি আপনারা দেখেছেন। তা সেই রমজান ভাইয়ের ঘোড়া সিজনটায় অনেকটাই বাম্পার ছুটেছে, কিন্তু তেমন একটা ফলাফল করতে পারিনি। কেন নতুন ঘোড়া একটা থতমত খায়, নতুন মানুষ হলে যেমন রেসের লাভলে একটা তার আলাদা আবভাব থাকে, তা সেই রকম একটা থতমত খেয়ে যায়। তা সে বছর সেরকম একটা ফলাফল করতে পারিনি। দেখা যাক এই সামনের সিজনে তেমন একটা ফলাফল করতে পারে কি এই রমজান ভাইয়ের ঘোড়া। আচ্ছা, তোমরা এখান থেকে কিনেছে আবুল জামাদারের কাছ থেকে, তা কিনেছিলে কত হাজার টাকা দিয়ে?
1 লাখ টাকা।
1 লাখ টাকা দিয়ে। এখন কি বেচতে চাও?
না,
বেচতে চাও না? ঘোড়াটা পালিতভাবে পুষতে চাও?
হ্যাঁ,
কোনো সময় ধরো ছুট ছেড়ে দিল, ছুটতে চায় না, সেরকম ভাবে কি বেচে দিতে চাও?
না, বেঁচে থাকবে, থাকবে।
থাকবে? শখে পুষেছো নাকি না ব্যবসা করার জন্য?
শখ, না না, শখ।
শখে।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া কি দিচ্ছ এখন?
ওই চানা, খড়, ভুসি এইসব খায়।
এইসব, এছাড়া অন্য কিছু
এবার সামনে সিজন আসছে, আরও ভালো কিছু খাবে।
ভালো কিছু খাবে? আচ্ছা, এছাড়া ওই চানা ভুসি ছাড়া এছাড়া অন্য কিছু খাওয়াচ্ছ কি?
খাচ্ছে, ঘাস টাস খাচ্ছে বিকালে করে।
এই ঘাস টাস টুকিটাকি? আচ্ছা, আর এই তো দুটো তিনটে মাস বাকি আছে, দুটো তিনটে মাসের পরে থেকে ফের রেস শুরু হবে। আশা করছি আপনাদের রেসের মাঠে দেখাবো এর ছুটটা কেমন আছে, অনেকটাই ভালো ছুট আছে। রমজান ভাই নেই, দাদা আরো বিস্তারিত কথা জিজ্ঞাসা করতাম, কেন যে প্রকৃত মালিক হয় সে কম বেশি অনেকটাই জানে ঘোড়ার বিষয়, আর যে প্রকৃত সবসময় লালন পালন করে, আর বাকি যারা থাকে তারা সীমিত টাইমে আসে আসে আবার যায়, কিন্তু যে মালিক হয়, যে সবসময় টানে ঘোড়াকে, সে বিস্তারিত জানে যে ঘোড়ার কি প্রবলেম হচ্ছে, ঘোড়ার কেমন চাল চলন হচ্ছে এই বিষয়ে। তা আজকেরকার দিনে আর সীমিত কথা না বাড়িয়ে সীমিত বক্তব্য আজকেরকার দিনে শেষ করব।
আশা করছি এই পরপর যে তিন চারটে ঘোড়া একই সাথে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আমি চেষ্টা করব ঘোড়াটাকে ঘুরিয়ে দেখানোর জন্য।
আয় এদিক ঘর, এদিক ঘর, দাঁড়া।
আজকের দিনে আপনাদের দেখাবো কীর্তনখোলা আলাউদ্দিন ভাইয়ের বাড়ি ও ঘোড়া। এবার ঢালাই রাস্তা আছে সামনে, সেই ঢালাই রাস্তাতে নিয়ে যাচ্ছে। সবার প্রথমে আলাউদ্দিন ভাইয়ের ঘোড়াটা একটু ভালোভাবে দেখায় আপনাদের। ঠিক তেমনই শরীর আছে, যেমন আমরা রেসের মাঠে দেখেছি অনেকটাই ঘোড়া দেখি যে কমতি হয়ে যায়, তা সেটা হয়নি। আলাউদ্দিন ভাই যে খুব ধনী লোক তাও নয়, আমরা অনেকবার এসেছিলাম এনার বাড়িতে, অনেকবার বাড়িতে ঘুরেও গিয়েছি। ঘোড়ার জগতে আমরা দেখেছি এই যারা টপ টপ ঘোড়া প্রাইজ তুলেছে অনেক মাঠে, দুটো ঘোড়া, এক হলো এই আলাউদ্দিন ভাই আর দ্বিতীয় হলো হাড়াল ভম্বল। অনেকটাই একই রকম পরিস্থিতি, বাম্পার ছুটেছে প্রায় মাঠে আমরা দেখেছি। আলাউদ্দিন ভাই, আজকাল আমরা তো দেখছি অনেক ঘোড়া আসছে, অনেক ঘোড়া যাচ্ছে। আগের বছর দেখেছি অনেক কটা মাঠে তুমি মাথার প্রাইজ মেরেছো, ম্যাক্সিমাম কতগুলো হতে পারে?
যে সিজন চলে গেছে 39টা মাঠ ছেড়েছি, 6টা 3 নম্বর হয়েছিল আর দুটো 4 নম্বর হয়েছিল, আর বাদ বাকি মাঠ সব চ্যাম্পিয়ন।
বাদ বাকি মাঠ সব চ্যাম্পিয়ন।
হ্যাঁ,
আর 39টা মাঠের মধ্যে
39টা মাঠের মধ্যে আর কয়েকটা মাঠ প্রাইজ দেয়নি, সেগুলো আর ছুটেছে, সেগুলো কমিটি থেকে প্রাইজ রাখেনি, ওই জন্য আর সেগুলো বললাম না।
কয়েকটা মাঠে, ও আচ্ছা, কমিটি থেকে কয়েকটা মাঠে প্রাইজ রাখেনি, তাই তো?
হ্যাঁ, হুম, যেমন নতুন হাটে ছাড়া হলো, সেখানে আমার ঘোড়া ছুটে ফার্স্ট হয়েছে, টোটালি প্রাইজ রাখেনি।
আচ্ছা, হ্যাঁ, অনেক কটা মাঠে অনেক হয়, অনেক ফলাফল আমরা দেখি, অনেক ক্ষেত্রে একটু ডিসিশান ভুল টানে, অনেক কমিটির লোক থাকে, হয়ে ওঠে না, অনেক সময় তারা ঠিকঠাক ডিসিশান টানতে পারে না।
এই আউলি নিয়ে আসো, আউলি নিয়ে,
অনেক সময় আমরা দেখে থাকি অনেক মাঠে যারা হয় না, অনেক সময় তারাও প্রাইজ পেয়ে যায়। তাই আলাউদ্দিন ভাইয়ের বাড়ি সামনে আপনারা দেখলেন, আরও একবার দেখাবো হয়তো আপনাদের। তা আলাউদ্দিন ভাইয়ের এবছরে আরও একটা মেয়ে তৈরি হচ্ছে জকি হওয়ার জন্য, সেই মেয়েটাকেও দেখাবো।
আউলিয়া নিয়ে
ঘোড়াটা অনেকটা ভালো আছে। আলাউদ্দিন ভাই, খাওয়া টাওয়া কি এখন একটু কমে আছে নাকি একই রকম খাওয়া দিয়েছে?
একই রকম আছে। ছোলা টোলা এখন দেওয়া হয়নি, ছোলা আর এই কিছুদিন বাদে আবার শুরু করবো ছোলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এমনি যেমন খাওয়ার সিজনে সেরকম চলছে, খালি ছোলাটা দিইনি,
ও আচ্ছা, এমনি যেমন খাওয়া দাওয়া তেমনই খাওয়া দিয়ে যাচ্ছ, ঠিক আছে।
তেমনই খাওয়া। হ্যাঁ,
শরীরটা অনেকটাই ভালো আছে, আমি দূর থেকে নিয়ে দেখাই, শরীরটা অনেকটাই ভালো, যে শরীর ভেঙে চুরে গিয়েছে না, অনেকটাই ভালো গঠনও রেখেছে। অফ সিজনে আমরা হয়তো অফ সিজনে দেখতাম যে অনেক ঘোড়া এতটা ভালো গঠন নেই, আর ঘোড়া কি অবস্থায় কি পরিস্থিতি থাকে সেটাও দেখাবো, আর আলাউদ্দিনের ভাইয়ের বাড়িটাও দেখাবো। আলাউদ্দিন ভাই এটা জিজ্ঞাসা করতে যায় যে তোমার ঘর দরের বিষয়ে কি হলে ভালো হয়?
ঘর দরের বিষয়, আমি গরিব লোক, ঘর দরে এখন ওইরকম আছে বর্তমানে, খাটাখাটনি হচ্ছে।
হ্যাঁ, যদি সেরকম কেউ লোক হয় সেরকম, আমি সেই হিসাবে বলতে যাচ্ছি যে ঘর দরের বিষয়ে তোমার তবু কি হলে তবু ভালো হয়?
মানুষ তো চায় একটা ভালো ঘর দর হোক, সেটা কিন্তু আমাদের গরিব লোক সে সমর্থ হয় না, তা এবার খেটে খুটে ঘর দর বাঁধা হবে এবার।
100 বার 100 বার। হ্যাঁ, খেটে খুটে ঘর দর বাঁধা হবে। তবু তেমন একটা আশা আছে এবছর হবে কি আগের বছর, সেরকম কিছু আবভাব আছে?
ওটা এবছর হবে, এবছর ঘর হবে এবছর।
আচ্ছা, আলাউদ্দিন ভাই অনেকটাই কষ্ট হয়ে থাকে, আমি দেখাবো সে কেমন পরিস্থিতি থাকে পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের। এই হলো আউলিয়া, হালিমার বোন, এই হচ্ছে আউলিয়া। ঘোড়া ছাড়তো চার বোন, চার বোন আর এক ভাই।
চারটে মেয়ে, চারটে মেয়ে, হ্যাঁ এখন দুই পার ধর, দুই পারে ধর, হ্যাঁ
এই হচ্ছে আউলিয়া, হালিমার বোন আউলিয়া, এটাও মেয়ে। আর হালিমাও তো মেয়ে ছিল, আপনারা কম বেশি সবাই জানো। এবছরে আলাউদ্দিন ভাই বলছে একে তৈরি করছি ঘোড়া ছাড়ার জন্য। আউলিয়া এবছর কি করে
চল
একটু হাঁটিয়ে দেখাচ্ছে।
টেনে ফের ঘুরে নিবি, চল। হুম হুম হ্যাঁ হ্যাঁ
আউলিয়া অনেকটাই শান্ত, যেমন হালিমা যেমন শান্ত ছিল তেমনই একই রকম দেখতে লাগছে। অনেকে বুঝতে পারবে না যে সে আউলিয়া না হালিমা এটা, ঠিক আছে, একই রকম দেখতে অনেকটাই, একটু 19-20। আউলিয়া এবছর ছাড়া হবে ঘোড়া? হ্যাঁ হ্যাঁ বলছে, একটু লজ্জা পাচ্ছে, নতুন নতুন হয়েছিল, আউলিয়া একটু লজ্জা পাচ্ছে,
হেঁটে নিয়ে, হেঁটে নিয়ে টাকড়িতে টাকড়ি নিয়ে যা, চল।
যায় না।
হুম হ্যাঁ
টুকিটাকি হাঁটাচ্ছে। আলাউদ্দিন ভাই এখন কি রেস্ট টেস্ট হচ্ছে না এমনি ট্রেনিং দাও না, এমনি রেখে দিয়েছো?
না এখন ট্রেনিং দিইনি, না এমনি রাত।
ভালো ঘোড়া হলে ট্রেনিং দিতে লাগে না, আমরা প্রায় সময় জানি দুই একটা মাঠ হয়তো একটু ফলাফল খারাপ আসবে, তারপরে আবার যেমন ফলাফল আসছিল তেমন ফলাফল চলে আসবে। ভালো ঘোড়ার এগুলো আমি গুণ দেখেছি, ট্রেনিং খুব কম দেয় ভালো ঘোড়ার। ঠিক আছে, এবার আপনাদের দেখাবো আলাউদ্দিন ভাইয়ের বাড়ির যে পরিস্থিতি আছে। এই হচ্ছে পরপর দুটো জায়গা করা আছে, মানে ঘোড়ার টুকিটাকি মেজলা দেয়, আর এই ঘোড়া এনেছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখন ঢালাই ফেলা আছে, এটা আগে ঢালাই ফেলা ছিল না, পুরো মাটির ছিল। আর এইরকম তার মানে ওপরে থেকে খুব যে জোরে বৃষ্টি হয়, বৃষ্টি বাসটা আসে। আর ঘরের যে অবস্থা, সামনের দিকে শুধু একটু তেরপল টেরপল দেওয়া আছে, আর পিছনে পুরোটা রাউন্ড প্লাস্টিক দেখা আছে। মাঝখান দিয়ে দেখো ওপারের গাছপালা দেখা যাচ্ছে জানলার মাঝখান দিয়ে, মানে ওপারেরটা পুরো সাদা প্লাস্টিক। এইরকম পরিস্থিতিতে থাকে আলাউদ্দিন ভাই।
খুব অসহায় বললে চলে। ঘোড়ার জগতে আমরা দেখেছি যেমন লোক, অনেকটাই অসহায় লোক বললে চলে, আর অনেকটাই গরিবানা মতে এনার শখ হয়েছিল ঘোড়া পোষার, তা সেই ঘোড়া পুষেছে, তা সেই শখ এখনও ভুলতে পারছে না, ওই জন্য করে রেখেছে। যতদিন থাকবে বলেছে আলাউদ্দিন ভাই আমার কাছেই থাকবে ঘোড়া। আলাউদ্দিন ভাই পরে কি সেল ফেল করে দিতে চাও না তোমার কাছে?
না না, ঘোড়া এ যতদিন বাঁচবে আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে।
তোমার কাছে যতদিন বাঁচবে।
তাহলে ঘোড়া 3 সিজন 4 সিজন পর বাদে একটা ছুট কমে যাবে, যে বিক্রি করে মানুষ এ আমার কাছে থাকবে বিক্রি নিয়ে ঘোড়াটা।
আচ্ছা, হ্যাঁ। আলাউদ্দিন ভাই অনেকে জিজ্ঞাসা করে, খালি বলে, অনেকে আলাউদ্দিন ভাইকেও পেরেশান করে, আলাউদ্দিন ভাই আমাকেও বলে যে খালি জিজ্ঞাসা করে ঘোড়া বেচবে কি, ঘোড়া বেচে দেবে, এরকম নানান রকম কথা ওঠে, কিন্তু সেগুলো আপনাদের জানায় সেসব কিছু নয়। আলাউদ্দিন ভাই বেচতে চায় না ঘোড়া, যতদিন থাকবে ওনার কাছেই থাকবে।
মানে অনেক লোক ফোন করে বলে যে ঘোড়াটা বিক্রি করে দাও, আমার কাছে দাও। আমি তাদের ডাইরেক্ট বলি ঘোড়া বিক্রি নিয়ে আর দ্বিতীয়বার আর না ফোন করে ঘোড়ার কথা বলবে না যে বিক্রি করে দেওয়ার কথা।
হুম। দেখো ঘোড়ার শখ একটা আলাদা লেভেলের শখ হয়, এ শখের কোনো তুলনা হয় না। আমরা সব সময় বলি আপনাদের যে অন্য পশু প্রাণী থেকে আলাদা এ ঘোড়ার শখ। আলাউদ্দিন ভাই আর কিছু বলবে?
আর T2 King চ্যানেলটা সবার দর্শকের উদ্দেশ্যে বলছি, T2 King চ্যানেলটা আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ বর্ষাকালের সময় উনি ঘুরে ঘুরে আপনাদের দেখাবার জন্য যত ঘোড়া আছে সব উনি ঘুরে ঘুরে ক্যামেরা করে দেখাচ্ছে।
হুম হুম
তোমরা যদি লাইভ কমেন্ট করো আরও উনি উৎসাহিত হবে, আরও ঘোড়াগুলো ক্যামেরা করে করে ছাড়বে, আপনারা দেখতে পারবেন।
হুম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।